Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা অসাধারণ একটা কাজ শিখতে চলেছি, অবশ্যই দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি প্রথম হয়ে থাকেন, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও দেখুন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আজকের খুব সুন্দর একটি কাজ আমরা শিখে ফেলি। তো এর জন্য জাস্ট আমি একটি এক্সেলে কিছু ডেটা লিখে রেখেছি, এটাকে আমি ওপেন করলাম। আচ্ছা, এটাকে আমি ওপেন করলাম। আমি এখান থেকে যদি এটা প্রিন্ট প্রিভিউতে ক্লিক করি, তো এই মুহূর্তে যদি আমি প্রিন্ট করতে চাই, তো দেখুন এক্ষেত্রে কিন্তু কটি পেজে প্রিন্ট হচ্ছে, তিনটে পেজে। এই যে এটা দেখুন, এটা হচ্ছে 3 নাম্বার পেজ, 2 নাম্বার, 1 নাম্বার, ঠিক আছে, 1 2 3, এই তিনটে পেজে কিন্তু এটা প্রিন্ট হচ্ছে। এটা প্রত্যেকের সমস্যা হয় যখন এক্সেলের কোনো ডেটা আপনি যখন A4 পেপারে প্রিন্ট করতে চান এবং সেটিকে একটি পেজে যখন আনতে যান, সেক্ষেত্রে কিন্তু হয় না, প্রত্যেকের এই সমস্যাটি হয়। এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার অনেক সহজ উপায় আছে, যারা জানেন তারাও এই ভিডিওটি দেখুন। মনে রাখবেন, আপনি যে পদ্ধতিতে এগুলোকে ঠিক করেন তার থেকেও ইজি প্রসেস আমি আপনাদের আজ দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এর জন্য আপনি কি করবেন, জাস্ট আমি এই ডেটাগুলোতে চলে এলাম। আসার পরে যে ডট ডট দেখতে পাচ্ছেন, এই দিকের এটা একটা পেজে প্রিন্ট হবে, আর এই যে এই ডট থেকে এই ডট, এটা একটা পেজে প্রিন্ট হচ্ছে, আর বাকি এই অংশটুকু একটি পেজে প্রিন্ট হচ্ছে, মানে তিনটি পেজে প্রিন্ট হচ্ছে। তো এটিকে আমি একটি পেজে নিয়ে আসবো। এর জন্য আপনি কি করবেন, জাস্ট অসাধারণ আমি আপনাদের ইজি প্রসেস দেখাচ্ছি, দেখুন। এর জন্য আপনি জাস্ট পেজ লেআউটে চলে আসবেন। এই যে পেজ লেআউট, পেজ লেআউটে আসার পর আপনি পেজ সেট আপ এখানে ক্লিক করবেন, এই যে এই কোনাটায় এখানে ক্লিক করবেন, পেজ সেট আপের এই উইন্ডোটা আপনার চলে আসবে। দুটো পদ্ধতি আপনাদের আমি দেখাবো যে কিভাবে আপনি দুটো পদ্ধতিতে এক্সেল শিটের কোনো ডেটাকে একটি পেজে, যেটা তিনটে চারটে বা তার অধিক পেজে প্রিন্ট হচ্ছিল, একটি পেজে কিভাবে নিয়ে আসবেন। তো প্রথম পদ্ধতি দেখুন, প্রথম পদ্ধতি হচ্ছে আপনি এখান থেকে জাস্ট প্রোটেন্ট আছে, মানে আপনি লম্বালম্বি জেরক্স করতে পারেন, বা আপনি ল্যান্ডস্কেপ করলে পেজটা আড়াআড়ি হবে। তো আমার যে ডেটাটি এটা আড়াআড়িভাবেই প্রিন্ট করলে ভালো হবে, তো এর জন্য আমি ল্যান্ডস্কেপ করলাম, আপনি আপনার মতো করবেন। প্রসেসটা দেখুন। এরপর এখানে রয়েছে স্কেলিং, দেখতে পাচ্ছেন এই স্কেলিংটা এখান থেকে আপনাকে যে অ্যাডজাস্ট টু 100% নর্মাল সাইজ আছে, তো এই 100% নর্মাল সাইজে আমি প্রিন্ট প্রিভিউ আর এই ল্যান্ডস্কেপ করলাম। এবার প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে একবার দেখি কেমন এটা প্রিন্ট হবে। দেখুন এটা দুটো পেজে প্রিন্ট হচ্ছে, তখন প্রোটেন্ট ছিল বলে তিনটি পেজে, কিন্তু এটা যখন আমি ল্যান্ডস্কেপ করলাম এটা দুটো পেজে আসছে। তো এটা আমি একটি পেজে করব, ঠিক আছে, এই একটি পেজ আর এই একটি পেজ, দুটো পেজে হচ্ছে, তো আমি একটি পেজে করব। এর জন্য পুনরায় আমি পেজ লেআউট থেকে পেজ সেটআপে এসে এখানে ক্লিক করলাম। এরপরে অ্যাডজাস্ট স্কেলিং, এখানে আমি 100% থেকে এটাকে আমি ব্যাক স্পেস দিয়ে মুছে আমি এখান থেকে 65 করলাম, 65%। এরপর আমি প্রিন্ট প্রিভিউ করে দেখি, দেখুন এটা এই মুহূর্তে কিন্তু একটি পেজে চলে এসেছে। আমি জুম করি আপনাদের দেখাই, এই যে পুরো ডেটাটি কিন্তু একটি পেজে চলে এসেছে, ঠিক আছে, A4 সাইজের একটি পেজে। এরপরে কিন্তু এটা প্রিন্ট হবে, যেটা এতক্ষণ হচ্ছিল না, দুটো পেজে বা তিনটে পেজে লাগছিল, সেটা একটি পেজে হচ্ছে। তো প্রসেসটা আপনি কি শিখলেন, চলুন এখান থেকে পেজ সেটআপে গিয়ে আপনি এখানে ক্লিক করবেন, এই যে এটা ল্যান্ডস্কেপ বা প্রোটেন্ট আপনার মতো করে আপনি করবেন। এরপর স্কেলিংয়ে গিয়ে অ্যাডজাস্ট টু, এটা 65% আমি করলাম। আপনার ডেটা ওয়াইজ আপনি এটা চেক করবেন, 100% থেকে কমিয়ে প্রথমে 90%-এ দেখে আপনি প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে দেখে নেবেন আসছে কিনা একটি পেজে।
যদি না আসে আপনি 90 থেকে কমিয়ে 80 করবেন এখানে। এরপর প্রিন্ট প্রিভিউতে দেখে নেবেন আসছে কিনা একটি পেজে। যদি না আসে আপনি 70 করবেন, প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখবেন। যদি না আসে আপনি এখান থেকে 60 করবেন। এইভাবে করতে করতে দেখবেন যখন আপনি 10 10 করে কমাবেন, করতে করতে একটি সময় এসে দেখবেন প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে একটি পেজে চলে এসছে, তখন আপনি সেটিকে প্রিন্ট করতে পারবেন একটি পেজে। ভেরি ইজি প্রসেস, আপনাকে কোথাও কিছু করতে হবে না। এটা একটা পদ্ধতি ছিল। চলুন আর একটা পদ্ধতি আপনাদের আমি দেখাই যে কিভাবে এই পদ্ধতি ছাড়া অন্য পদ্ধতিতে আপনি কিভাবে এই ডেটাগুলোকে একটি পেজে প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। এর জন্য এই একইভাবে এই যে স্কেলিংয়ের নিচে দেখুন এখানে রয়েছে ফিট টু, তো ল্যান্ডস্কেপ আমি এটা ক্লিক করা আছে, আমি ফিট টু এখানে ক্লিক করলাম। এই অ্যাডজাস্ট টু স্কেলিং এটা আমি 100%ই রাখলাম, ঠিক আছে, এই যে 100% রাখলাম। এরপর আমি ফিট টু এখানে ক্লিক করলাম। ফিট টু এ ক্লিক করার পর আচ্ছা 100% রেখে আমি আপনাদের দেখাই, এই যে 100% যখনই রাখলাম, এরপর যখন আমি প্রিন্ট প্রিভিউতে ক্লিক করব, দেখুন এটা কটা পেজে হচ্ছে, এই যে আমি জুমটাকে আউট করে দিই, এই যে দুটো পেজে, এই একটি পেজ, এই একটি পেজ, দুটো পেজে এটা প্রিন্ট হচ্ছে। তো এটাকে একটি পেজে নিয়ে আসবো। তো আমি এখান থেকে কি করব, পেজ সেটআপে গিয়ে এটা আমি অ্যাডজাস্ট স্কেলিং 100%-এ রাখলাম। প্রথমে আমি দেখলাম 100% থেকে কমিয়ে করতে, এরপর আমি এটাকে দেখাচ্ছি না, এটা 100% রাখলাম। এই একটা পদ্ধতি দেখুন এখানে রয়েছে ফিট টু, এখানে ক্লিক করবেন, এখানে ফিট টু একটি পেজ, আমি এখানে চাইলে এখান থেকে বাড়াতে পারি দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আমি এটা একটি পেজ রাখলাম, মানে একটি পেজে প্রিন্ট করব। এবং যে আড়াআড়ি করলে যে সাইডের দিকটা আপনি কটা পেজে প্রিন্ট চাইছেন সেটা আপনি এখানে ক্লিক করতে পারেন। আমি এটা একটি পেজে চাইছি, মানে দুটোকে আপনি ওয়ান করে দেবেন, ফিট টু এসে দুটোকে ওয়ান করে দেবেন, পেজ প্লাস ওয়াইড বাই আপনি দুটোকেই ওয়ান করে দেবেন। এরপরে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করুন, দেখুন এটা কিন্তু একটি পেজে প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে। চলুন আমি জুম করে দেখাই, এই যে একটি পেজে প্রিন্ট হয়ে গেছে। দেখুন যখন আপনি প্রিন্ট করবেন এটা কিন্তু একটি পেজেই প্রিন্ট হবে, যেটা দুটো বা তিনটে বা চারটে পেজে প্রিন্ট হচ্ছিল। তাহলে পদ্ধতিগুলো শিখলেন কিভাবে করতে হয়, ভেরি ইজি প্রসেস। আপনি জাস্ট পেজ লেআউটে চলে এসে পেজ সেট আপে আসবেন, এসে এখানে ক্লিক করে আপনি জাস্ট প্রোটেন বা ল্যান্ডস্কেপ এটা আপনি ঠিক করবেন। এরপরে প্রথম যে প্রসেস দেখালাম এখানে স্কেলিং থেকে অ্যাডজাস্ট টু, এটা আপনি 100% থেকে কমিয়ে 65 বা 60 70 আপনার মতো করে এভাবে কমিয়ে কমিয়ে দেখে প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে দেখবেন, যখন দেখবেন চলে এসেছে আপনি প্রিন্ট করবেন। আর দ্বিতীয় যে পদ্ধতি ছিল যে এটা 100%ই রাখবেন, জাস্ট ফিট টু এ ক্লিক করবেন, এটা আপনি 100% রেখে দেবেন। এইভাবে আপনি ফিট টু এখানে ক্লিক করবেন, এরপর আপনি এটাকে ওয়ান করবেন প্লাস এটাকে ওয়ান করবেন, এরপর প্রিন্ট প্রিভিউতে ক্লিক করে দেখবেন যে একটি পেজে চলে এসেছে। তো এই দুটো পদ্ধতিতে আপনাদের আমি দেখালাম যে এক্সেল শিটের কোনো বড় ডেটাকে কিভাবে আপনি প্রিন্ট করবেন A4 পেপারের একটি পেজে। আশা করি বুঝতে পেরেছেন, ভেরি ইজি প্রসেস, দুটো পদ্ধতি জাস্ট অসাধারণ এই ভিডিওটি ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা প্রত্যেকের এই প্রবলেমটা ফেস করতে হয়, সেই জন্যই এই দেখালাম ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি একটি লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন, প্রতিটি ভিডিও দেখবেন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। ধন্যবাদ।